আসসালামু আলাইকুম। আমি যে বিষয়টা নিয়ে এখন আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে বিপ্লবের অকাল মৃত্যু। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে গত দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট যে সরকার গঠিত হয়েছিল, সেই সরকারের গঠন প্রক্রিয়া থেকেই এই সরকার যে আজকে প্রায় সাত মাস অতিবাহিত করেছে, প্রায় আট মাসের কাছাকাছি আমরা চলে এসেছি। তো সেই বিষয়টা যদি আমরা দেখি, হ্যাঁ, বিপ্লবের অকাল মৃত্যু হয়েছে। তো সেখানে আমরা ব্যাখ্যা দিতে গেলে বলতে পারি, এই যে সরকারটা বসেছিল, এই সরকারে বৈষম্য বিরোধী আন্দোলনে জড়িত যে ছাত্ররা ছিলেন তাদের একটা প্রভাব ছিল এবং সেই ছাত্ররা এই সরকারের ভিতরেও অংশগ্রহণ করেছেন। এছাড়া কিছু এনজিও ব্যক্তিত্ব আছেন, অ্যাডভোকেট আছেন অর্থাৎ আইনজীবী, এবং আওয়ামী মনা এবং ইসলাম বিদ্বেষী কিছু ব্যক্তি আছেন। এই সরকারের যদি আমরা গঠন প্রক্রিয়াটাকে মূল্যায়ন করি, এবং সশস্ত্র বাহিনীর কিছু ব্যক্তিবর্গ আছেন। তো সেদিক থেকে দেখতে গেলে আমরা কিন্তু দেখি যে এনজিও কর্মী বা এনজিওর কর্মকর্তারা বা সশস্ত্র বাহিনীর কর্মকর্তা বা আইনজীবী বা ছাত্ররা সবাই তাদের অবস্থান থেকে কিন্তু খুব সুউচ্চ মানের ব্যক্তি। কিন্তু সরকার গঠন, একটি সরকার রাজনীতি এক জিনিস না। এই যে গত বছর বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে সারা বিশ্বে কিন্তু বেশ কয়েকটি দেশের সরকার পরিবর্তন হয়েছে, সেটার মধ্যে যেমন সিরিয়া, শ্রীলঙ্কা, বাংলাদেশ, দক্ষিণ কোরিয়া। ঠিক এভাবে যদি আমরা দেখি, সেখান থেকে বলা যায় যে আমাদের দেশের এই যে সরকার, এদের মধ্যে কিন্তু যেই স্পিরিট নিয়ে তারা বসেছিলেন সেই স্পিরিট থেকে তারা চ্যুত হয়েছেন। সেটা কেন একটু আমরা ব্যাখ্যা করার চেষ্টা করি। যায় যে তারা ধর্মনিরপেক্ষতাবাদের উপর কিন্তু স্থিতিশীল ছিলেন। তো এখান থেকে যেই জিনিসটা এসেছে যে ছাত্ররা যারা বৈষম্য বিরোধী আন্দোলনে জড়িত ছিলেন তারা কিন্তু যেমনি এই সরকারের ভিতরে ছিল, তেমনি সরকার বাইরে থেকে এই সরকারের উপর প্রভাব বিস্তার করেছে। সেদিক থেকে কিন্তু প্রথমে যদি এই সরকারকে বলা হতো যে এনজিও সরকার বা এনজিও সরকার বা আইনজীবী সরকার, পরে কিন্তু শেষ পর্যন্ত এই সরকারের একটা নাম হয়েছে শিশু সরকার। আচ্ছা, সেই জায়গা থেকে কেন? কারণ ওই যে বললাম ছাত্ররা ভিতরে এবং বাইরে দুই জায়গাতে অতিরিক্ত বাগড়ম্বর, তাদের কথার ফুলঝুরি, তারা রাষ্ট্র গঠন করবে, তারা সরকার গঠন করবে, তারা রাজনীতি করবে। রাজনীতি যে কেউ করতেই পারে, দল যে কেউ করতেই পারে, কিন্তু Dr Muhammad Yunus, যিনি কিনা অত্যন্ত সম্মানিত, আন্তর্জাতিকভাবে স্বীকৃত, আমাদের দেশের একমাত্র বলতে পারেন এখন আইডল, উনি নোবেল আইডল শুধু না, উনি নোবেল বিজয়ী, একমাত্র নোবেল বিজয়ী আমাদের দেশের, এবং বিশ্বে যে সতেরো জন মুসলিম ব্যক্তি মাত্র নোবেল পেয়েছেন তার মধ্যে তিনি একজন। এটা আমাদের গর্বের বিষয়। কিন্তু উনি হচ্ছেন এই সরকারের প্রধান বা মাথা, ফোকাস। বাট সরকার তার উনি একা চালান না। সরকারের ভিতরে আমরা কি দেখতে পাই, সরকারের ভিতরে বসে কেউ কেউ দল গঠনের চেষ্টা করছেন বা কেউ কেউ কাউকে বাঁচানোর চেষ্টা করছেন। যেমন যেই বিগত সরকারের মন্ত্রী এমপিরা কিন্তু অনেকেই কিন্তু পরবর্তী দু তিন মাসে, অর্থাৎ জুলাই আগস্টের পরবর্তী এই সরকার গঠন হওয়ার পরবর্তী দু তিন মাসে দেশ ছেড়ে বাইরে চলে গেছেন। এখন সবাই তো আসলে দেশ ছেড়ে বাইরে যাননি, যেমন তাদের কর্মীরা, তাদের দলের যারা সংগঠক ছিলেন তারা কিন্তু এখনো দেশেই আছে, কিন্তু তাদেরকেও কিন্তু ধরা বা তাদের বিচারের আওতায় আনা অথবা তাদেরকে একটা আইন আইন করে তাদেরকে একটা প্রেশার রাখা, সেই ধরনের কোনো মানে প্রজ্ঞাপূর্ণ কাজ কিন্তু আমরা এই সরকারের ভিতর থেকে দেখতে পাইনি। যেমন ছাত্রদের কথা যদি আমরা প্রধানত ছাত্রদের কথাই আজকে বলবো, কেন অকাল মৃত্যু ঘটলো? যারা কিনা এই আন্দোলনের মূল হাতিয়ার ছিলেন, মূল নেতৃত্ব দিয়েছেন যেই ছাত্ররা, তাদের কারণেই কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনের বা স্পিরিটের অকাল মৃত্যু ঘটেছে। এটার কারণ ছিল কি? প্রধান কারণ ছিল যারা সরকার গঠন করলেন তারা এই সরকারে তাদের অন্তর্ভুক্তি নিয়ে নিলেন। যেই জিনিসটা আমরা দেখেছি উনিশশো একাত্তর মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার পর যেই দলটিকে যেই দলটি স্বাধীনতার ঘোষণা করেনি তাদেরকে স্বাধীনতার ঘোষক বানায় দেওয়া হলো, যেই দলটির সাথে মুক্তিযুদ্ধের লেবাস লাগিয়ে দেওয়া হলো, যদিও তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন জুন মাসে এবং পরবর্তীতে জুলাই মাসে আওয়ামী লীগের কর্মীরা, যদিও আওয়ামী লীগের কোনো নেতা, তৎকালীন আওয়ামী লীগের কোনো নেতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন এই ধরনের কোনো নথি নেই, ছিল না, ইতিহাসের পাতা ঘাটলে বোঝা যায়। সেই দলটি আবার পঁচাত্তর সালে এসে কি করলো, সরকারে বসে সকল রাজনৈতিক দলকে বাংলাদেশে নিষিদ্ধ করে এবং সকল পত্রিকাকে নিষিদ্ধ করে মাত্র তিনটি পত্রিকা রাখলো আর একটি নতুন রাজনৈতিক দল ঘোষণা করলো, সেটা কি বাকশাল। সেই বাকশালে আবার বাধ্য করলো সশস্ত্র বাহিনী, পুলিশ এবং সরকারি সকল কর্মকর্তার বাধ্যতামূলক অংশগ্রহণ। সেই একই জিনিস কিন্তু আমরা এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালে দেখতে পাই। ছাত্র, যে বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলনের সাথে জড়িত ছিল তারা সরকারে এবং সরকারের বাইরে দুদিকেই মানে প্রভাব বিস্তার করছে এবং তারা একই সাথে সরকারে বসে দল গঠনের চেষ্টা করছে। এবং যেটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে গতকাল তাদের একজন উপদেষ্টা পদত্যাগ করেছেন, যদিও তাদের পদত্যাগ নিয়ে ভবিষ্যতে, এটা আজকে আমি বলে রাখছি, ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হবে। যেহেতু আমরা সংবিধানকে বাতিল করিনি, সংবিধানকে স্থগিত করিনি, সেই সংবিধানের আলোকে তারা কিন্তু বঙ্গভবনে, আমি বলছি না কোনো ব্যক্তিকে, একজন ব্যক্তি চলে যেতে পারে, কিন্তু আমরা সংবিধান এবং রাষ্ট্রকে অনার করব যে তারা বঙ্গভবনে যে শপথ নিয়েছেন, রাষ্ট্রপতি যেই হোক, তাকে আমার অপছন্দ হতেই পারে, তাকে দরকার হলে আমরা ভোটাভুটি করে তাকে বিদায় করে দিব, অথবা আমরা সংবিধানকে স্থগিত করে মহামান্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ বসিয়ে একটা আইন পাশ করে রাষ্ট্রপতির জায়গায় নতুন রাষ্ট্রপতি বসবে, কিন্তু অনার করতে হবে তো সেই রাষ্ট্রপতিকে, অর্থাৎ তার চেয়ারটাকে। সেই জায়গাতেও আমরা দেখলাম তিনি পদত্যাগ করেছেন সম্পূর্ণ সংবিধান বিরোধী একটি পন্থায়, যেটা কিন্তু ভবিষ্যতে একটি প্রশ্ন চলে আসবে। অর্থাৎ তাদের ক্ষমতার প্রয়োগটাকে আমি বোঝানোর জন্য এই উদাহরণটাকে টেনে নিয়ে আসলাম। যদিও আমাদের দেশের অনেক সাংবাদিকরা এটাকে বাহবা দিচ্ছেন, বলতেছেন যে তিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, তিনি একটি নজির স্থাপন করলেন, তিনি পদত্যাগ করেছেন, অবশ্যই এটা একটা নজির স্থাপন করেছেন, কিন্তু যেই প্রক্রিয়ায় তিনি পদত্যাগ করেছেন সেই প্রক্রিয়াটা আইনসম্মত কিনা, এটাই হচ্ছে আমার প্রশ্ন। ঠিক একইভাবে আমরা কিন্তু পঁচাত্তর সালের সাথে দুই হাজার পঁচিশ সালের তাদের দল গঠনের প্রক্রিয়াকে আমরা দেখতে পাই, প্রায় মিলে যাচ্ছে। কিন্তু সেদিক থেকেই কিন্তু আমরা বলছি যে হ্যাঁ, বিপ্লবের যে স্পিড, বৈষম্য বিরোধী আন্দোলনে যে স্পিড নিয়ে জাতি স্বপ্ন দেখছিল যে একটি সরকার বসবে, তারা পুরো জাতিকে একটা আশার আলো দেখাচ্ছিল, তার অর্থাৎ মানে অর্থাৎ আমরা তারা বসেছিলেন, তারা এখন অনেক দূরে চলে গেছেন। এখন মনে হচ্ছে তারা কোনোভাবে একটি ভোট দিয়ে, যদিও তারা মুখে বলছেন যে free fair and credible election হবে, এই জায়গাতেও আমার সন্দেহ রয়ে গেছে। তারা চাচ্ছেন কোনোভাবে একটি নির্বাচন দিয়ে একটি দলের হাতে ক্ষমতা দিয়ে তারা এই যে তারা লাইনচ্যুত বিচ্যুত এই জিনিসটাকে তারা ঢাকার চেষ্টা করছেন। এটা হচ্ছে একটা পয়েন্ট। ঠিক এখন বলতে পারেন যে কেন এই পর্যায়ে গেল। দেখেন, যখন এই ছাত্ররা বা যারা সরকারে বসে গেল, বললাম তো যে বেশ কয়েকটা দেশেই কিন্তু সরকার পতন ঘটেছে, সেখানে অবশ্যই ছাত্ররা কিন্তু আন্দোলনে জড়িত ছিল। সেটা সিরিয়া বলেন, শ্রীলঙ্কা বলেন, দক্ষিণ কোরিয়া বলেন, একমাত্র বাংলাদেশেই দেখা গেল সেই ছাত্রদেরকে সরকারের অংশ করে দেওয়া হলো এবং তাদেরকে সুযোগ দেওয়া হলো সরকারে বসে দল গঠন করার এবং দলের ডিক্লারেশন নেওয়ার, এবং গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো সেই ছাত্রদের হাতেই কিন্তু দেওয়া হলো। আপনারা দেখেন, আমরা যদি পত্রিকার পাতা খুলি তাহলে কিন্তু দেখা যাবে, অর্থাৎ আমরা যদি একটু খোঁজ খবর নেই, এখন তো ইন্টারনেটে সবই দেখা যায়, দেখা যাবে। একইভাবে রাজনীতিতে পারদর্শী না সেই সকল ব্যক্তিবর্গরা কিন্তু এই সরকার চালাচ্ছে। সেই জায়গা থেকে দেখা যায় যে সরকার তার যে উদ্দেশ্য, অর্থাৎ জনগণের যে আকাঙ্ক্ষা ছিল এই সরকারের উপর, সেটা থেকে তারা সম্পূর্ণভাবে বিচ্যুত হয়ে গেছেন। এখন আমরা আসি, একটু শেষের দিকেই চলে আসি এই প্রশ্নের। সেখানে হচ্ছে যে এই যে সশস্ত্র বাহিনীর, সশস্ত্র বাহিনী কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ এবং জাতির আকাঙ্ক্ষার সাথে মিল রেখে কয়েকটি কাজ করেছেন। প্রথমত হচ্ছে পাঁচই আগস্ট পরবর্তী সরকার গঠনে তারা সম্পূর্ণ সহযোগিতা করেছেন। তিন দিন কিন্তু তাদের হাতে সময় ছিল, তারা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন, তারা সেদিকে যাননি। তারা জাতিকে আশার আলো দেখিয়েছেন, তারা একটি সরকারের হাতে রাষ্ট্রকে তুলে দিয়েছেন এবং কার হাতে তুলে দিয়েছেন, যে কিনা আন্তর্জাতিকভাবে বর্তমানে বাংলাদেশের আইডল, সেরকম একটি মুখের হাতে তারা রাষ্ট্রকে দিয়েছেন। কিন্তু পরবর্তীতে তারা তারা আরো করেছেন। সেনাবাহিনী যেমন আমরা দেখেছি বিগত ওয়ান ইলেভেনের সময় আমাদের দেশে তার আগের সরকারের কর্মীদেরকে, ইভেন শুধু নেতাদেরকে না, কর্মীদেরকেও টর্চারের মধ্যে রাখা হয়েছিল কিন্তু, এবং মামলার মধ্যে ফেলা হয়েছিল, কিন্তু বর্তমান সেনাবাহিনী বা সেনাপ্রধান অবশ্যই প্রশংসার দাবি রাখেন এদিক থেকে যে তারা কিন্তু সেদিকে হাঁটেননি, তারা অর্থাৎ জনগণের উপর কোনো ধরনের টর্চার আসুক সেটা তারা চায়নি। ইভেন এখন যে দেশে অপারেশন ডেভিল হান্ট চলছে, সেখানেও কিন্তু তারা সেভাবে কাউকে হিট করছে না, তারা একমাত্র প্রমাণ পেলে তাকে ধরে আনছে এবং আইনের আওতায় দিয়ে দিচ্ছে, তারা নিজেরা কোনো দায়িত্ব নিচ্ছে না। শুধু এ জায়গায় আমার একটি জায়গায় আমার দুঃখ রয়ে গেছে, এটা আমার ব্যক্তিগত দুঃখ, যে সেনাবাহিনীর একটি জায়গাতে মনে হয় আমি, যদিও এটা বলা ঠিক না তারপরও বলি, বিগত পনেরো ষোলো বছর সেনাবাহিনীর অনেক যোগ্যতর অফিসার ছিল যারা প্রমোশন বঞ্চিত ছিল, তাদের দিকে আমার প্রশ্ন রয়েছে, তাদের দিকে কি বর্তমান এই সেনাবাহিনী কোনো ধরনের ব্যবস্থা নিয়েছেন? হয় রাজনীতিক কথা বলতে পারে না বা রাজনীতি বুঝে না, এই ধরনের লোকরাই কিন্তু বর্তমান সরকার চালাচ্ছে, যার কারণে এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্পিরিট ছিল বা বর্তমান সরকার সেদিক থেকে সম্পূর্ণ ফেইলর। এবং তারা সংস্কারের কথা, বিচারের কথা, যে দুঃশাসন অপশাসনের যে বিচার প্রক্রিয়া হওয়ার কথা ছিল সেটা থেকেও তারা কিন্তু অনেক দুর্বলতা দেখিয়েছে এবং অনেক স্লো হাঁটছে। এখন আমরা শেষে আমরা বলি কি কি পয়েন্ট আমরা এখান থেকে পেলাম। প্রথমত পেলাম সরকারের পরিকল্পিত সংস্কারে তারা আগাতে পারেনি, যে পরিকল্পনা করে তারা শুরু করেছিল সেটা কিন্তু তারা থেকে সেখান থেকে বিচ্যুত হয়ে গেছে। যেমন অতিরিক্ত অতিরিক্ত প্রশাসনিক কথা তারা বলে ফেলেছেন, যেদিকে আসলে ওই প্রশাসনিক কর্মকাণ্ড চালানোর মতো যোগ্য ব্যক্তি এই সরকারে ছিল কিনা প্রশ্নবিদ্ধ। তারপর হচ্ছে তারা সিদ্ধান্তহীনতা এখন পর্যন্ত ভুগছেন, যার কারণে তারা এখন চাচ্ছেন কি যে কোনোভাবে হোক আঠারো মাস বা দু বছরের মধ্যে নির্বাচন দিয়ে তারা ওই সরকারের হাতে ছেড়ে তারা একটি সেফ এক্সিট চাচ্ছেন। এবং শেষত দেখা যাচ্ছে যে বিচার প্রক্রিয়া অত্যন্ত বিলম্বিত করা হচ্ছে এবং বিচার প্রক্রিয়ায় সবাইকে সংযুক্ত করা হয়নি, অর্থাৎ বিচার প্রক্রিয়া শুধু বেছে বেছে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতাদেরকে কেন, সেখানে কি প্রশাসনের কোনো কর্মকর্তাদেরকে কি ওভাবে পেঁচানো হয়েছে বা তাদেরকে কি এখনো ধরা হয়েছে? যেমন এই সরকার বসেই বলেছিল যে প্রশাসনের সকল কর্মকর্তা, সরকারি এবং আধা সরকারি স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীরা তাদের সম্পদের হিসাব দিবেন এবং তাদের ছেলেমেয়ের সম্পদের হিসাব দিবেন, তাদের বাবার বাড়ি ও শ্বশুর বাড়ির সম্পদের হিসাব দিবেন এবং কখন কোনটা, সেই প্রক্রিয়া থেকে কিন্তু তারা পিছিয়ে এসেছে। এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পাই কি এই সরকার তার স্পিড থেকে সরে যেয়ে এখন শুধু নির্বাচন দিয়ে তারা একটি সরকারের হাতে দিয়ে সেভ এক্সিট সরে যেতে চাচ্ছে।